কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে মন্টেনেগ্রো। দর্শক, বলকান অঞ্চলে এই দেশে, নন সেনজেন এই দেশে কম খরচে লোক নিচ্ছে বাংলাদেশ থেকে। সে বিষয়ে আজকে বিস্তারিত তুলে ধরবো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই মন্টেনেগ্রো। দক্ষিণ পূর্ব ইউরোপের ছোট কিন্তু মনোরম একটি দেশ মন্টেনেগ্রো। পাহাড়, সমুদ্র আর প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই দেশটি সাম্প্রতিক বছরগুলোতে দ্রুত অর্থনৈতিক উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে, আর এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে বিদেশি শ্রমিকদের চাহিদা। মন্টেনেগ্রো বলকান উপদ্বীপে অবস্থিত একটি ইউরোপীয় দেশ, যার জনসংখ্যা মাত্র সাত লাখের কাছাকাছি। সরকারি ভাষা সার্বিয়ান ও মন্টেনিগ্রিন, মুদ্রা ইউরো। ইউরোপীয় ইউনিয়নের সদস্য না হলেও এটি ইইউ যোগদানের প্রার্থী দেশ এবং বিদেশি বিনিয়োগকারীদের জন্য উন্মুক্ত নীতিমালা অনুসরণ করে। দর্শক, দেখে আসলাম কেমন দেশে মন্টেনেগ্রো। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সেখানে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। মন্টেনেগ্রোতে সবচেয়ে বেশি বিদেশি শ্রমিক কাজ করেন হোটেল, নির্মাণ, রেস্টুরেন্ট, পরিবহন ও কৃষিখাতে। বিশেষ করে পর্যটন মৌসুমে হোটেল ও রিসোর্টে দক্ষ কর্মীর চাহিদা ব্যাপকভাবে তৈরি হয়। স্থানীয় শ্রমবাজারে বিদেশিদের জন্য জনপ্রিয় পদ হাউসকিপার ও ওয়েটার, নির্মাণ শ্রমিক ও প্লাম্বার, কিচেন হেল্পার ও শেফ, গাড়ি চালক ও পরিচ্ছন্নতা কর্মী, কৃষি ও গ্রিন হাউস শ্রমিক। হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এ ধরনের কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। মন্টেনিগ্রোতে একজন সাধারণ শ্রমিকের মাসিক বেতন পাঁচশো থেকে নয়শো ইউরো পর্যন্ত হতে পারে। দক্ষ কর্মীরা পান আরো বেশি। বেশিরভাগ নিয়োগদাতা প্রতিষ্ঠান খাবার, থাকা এবং পরিবহন সুবিধা প্রদান করে থাকে। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে ডকুমেন্টস কি লাগবে মন্টেনিগ্রো যেতে। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন। মন্টেনেগ্রোতে যাওয়ার জন্য ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, যার মেয়াদ হবে ন্যূনতম এক বছর, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, ছবি আর ব্যাকগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড হবে সাদা, সাইজ হবে সাড়ে তিন থেকে সাড়ে চার সেন্টিমিটার। বিবাহ সনদ যদি প্রযোজ্য হয়, জব অফার বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, কোম্পানির ইনভিটেশন, গ্যারান্টি লেটার, নিয়োগকর্তা কর্তৃক প্রদত্ত আনুষ্ঠানিক আমন্ত্রণপত্র, সার্টিফিকেট বা ট্রেড লাইসেন্স, কাজদাতা প্রতিষ্ঠানের বৈধতা যাচাইয়ের জন্য এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, শিক্ষাগত ও প্রশিক্ষণ সংক্রান্ত নথি, শিক্ষাগত যোগ্যতা সনদ, টেকনিক্যাল বা ভোকেশনাল সার্টিফিকেট, দক্ষতা প্রশিক্ষণ সনদ যেমন ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, কিচেন হেল্পার ইত্যাদি, ভাষা প্রশিক্ষণ সার্টিফিকেট যদি থাকে, ইংরেজি বা মন্টেনিগ্রিন ভাষার প্রাথমিক কোর্স যদি জানা থাকে, মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স প্রভৃতি প্রয়োজন হবে। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে মন্টেনিগ্রো যেতে আমাদের খরচ কী হবে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে জানতে ভিডিও শেষে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।